নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলু দিয়ে ফলি মাছের ঝোল। ফলি মাছের তো অনেকেই অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছো, একবার এভাবে করে বানিয়ে খেয়ে দেখবে খুবই দারুণ লাগবে। এটাও জানি তোমরা আলু দিয়েও ফলি মাছের ঝোল বানিয়ে খেয়েছো। আমি একদমই কম উপকরণে কম সময়ে তোমাদের এভাবে ফলি মাছের ঝোল বানানো দেখাচ্ছি। দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, তোমাদেরও খুবই ভালো লাগবে। এখানে আমি ফলি মাছ নিয়ে নিয়েছি। ফলি মাছগুলো আমি ভালো মতো ধুয়ে কেটে ভেজে নিয়েছি। ভাজাটা আর দেখাইনি, ভাজাটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই এখানে আমি আলু নিয়েছি। আলুগুলো ভালো মতো লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ। লবণটা দিয়েছি কারণ যাতে কড়াইতে আলুগুলো লেগে না যায়, তার জন্য। দিয়ে এখন আমি আলুগুলো ভালো মতো ভেজে নেব, একদমই সেদ্ধ করে ভালো মতো ভেজে নেব আলুগুলো। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা, নুনটা তো আগেই দিয়েছিলাম, আর এখন হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো মতো আলুটা ভেজে নেব। ততক্ষণে আমি একটা মশলা পেস্ট করে নিচ্ছি। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কাটা আমি কমই খাই, তাই দুটো দিলাম। তোমরা যদি বেশি খাও তাহলে একটু বেশি করে দিতে পারো। একটা সঙ্গে একটা পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। আর আমি মশলাটা পেস্ট করে নিয়েছি একটু জল দিয়ে। এখন এখানে পুরোপুরি কড়াইতে এসে গেছি শেষ পর্যায়ে। রান্নাটা আর বেশি দেরি নাই, তোমরা দেখতে থাকো, ভিডিওটা একদমই স্কিপ করবে না। এখানে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন। মশলাটা আমি উঠিয়ে নিয়েছি পেস্ট করা। এখন দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি। চিনিটা এই পর্যায়ে দিলে দেখবে তরকারিটার রঙটা খুবই সুন্দর আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। আর সঙ্গে দিয়ে দিয়েছি একটু লবণ আর একটু জল দিয়ে মশলাটা একটু পাতলা করে নিয়েছি। এখন আমি কড়াইতে যখন ফোড়নটা হয়ে গেছে তখন আমি দিয়ে দেবো মশলাটা, পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। একদমই কম উপকরণে কিন্তু, শুধু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু পেঁয়াজ দিয়ে আমি তরকারিটা বানাবো। অন্য কোনো মশলা এখানে ব্যবহার করছি না আমি। তোমরা যদি চাও অন্য মশলা ব্যবহার করতে তাহলে করতেই পারো। এখানে আমি আলুটা দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। ততক্ষণে তোমরা বলবে কে কোথা থেকে দেখছো, আমার ভিডিও ভালো লাগে কি না। আর যদি ভালো লাগে তাও বলবে, খারাপ লাগলে তাও বলবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্ট করে আমার চ্যানেলটাকে subscribe করে দেবে। আমি মশলাটা ভেজে নিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটে গেছে তখন আমি দিয়ে দিলাম ফলি মাছগুলো, ভেজে রাখা ফলি মাছগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। রান্না করে নিয়ে এখানে আমি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচিটা কিন্তু এই তরকারিটার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে।
ধনে পাতা কুচিটা দিয়ে আবার 2-3 মিনিট রান্না করে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। নুন আর চিনি দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট রান্না করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আলু দিয়ে ফলি মাছের ঝোল। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও ভালো লাগলে like শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাবাই, নমস্কার বন্ধুরা।